সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি আপনারা ওনাকে সহযোগিতা করুন মঞ্চে ওঠার জন্য। হ্যালো।
হ্যালো, নমস্কার। ডেবরা গ্রামীণ উৎসবের শুভ উদ্বোধন আমাদের মধ্যে উপস্থিত পদযাত্রা করে শোভাযাত্রার মধ্য দিয়ে এসে উপস্থিত হয়েছেন আমাদের সাংসদ, আজকের উদ্বোধক সম্মানীয় আমাদের সবার প্রিয় দেব সম্মানীয় দীপক অধিকারী। এই মুহূর্তে আমরা প্রথমে সাংস্কৃতিক মঞ্চের উদ্বোধন করে নিচ্ছি। আমরা ফিতা কেটে, দেবদা ফিতা কেটে উদ্বোধন করছেন, সবাই জোরে হাতের তালি। আমরা স্বাগত জানাচ্ছি। মূল মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি আমাদের উৎসব কমিটির যে সমস্ত স্বেচ্ছাসেবক যা যা দায়িত্বে আছেন। আমি মঞ্চে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসুন, হাজার হাজার মানুষের চরণ রেণুতে ডেবরা হরিমতি স্কুল প্রাঙ্গণ হয়ে উঠেছে তীর্থভূমি, জন্মভূমি, পুণ্যভূমি। মিলন উৎসব, ডেবরা গ্রামীণ উৎসব।
আমরা ঘাটাল লোকসভা কেন্দ্রের 32তম ঘাটাল লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ তথা ভারতবর্ষের চলচ্চিত্র জগতের বিশিষ্ট নায়ক সম্মানীয় দীপক অধিকারী ওরফে আপনারা দেব নামেই বেশি পরিচিত, উনি আমার আজকের এই ডেবরা গ্রামীণ মেলা সাংসদ তার নিজের নামেই এই মেলা আজকে নিজেই উদ্বোধন করবেন। তাই 7টা বিধানসভা কেন্দ্রের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, রাজেশ মঞ্চে এসো রাজেশ, যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, যারা এই 7টা বিধানসভার বিধায়ক আছেন, যারা এই 7টা ব্লকের ব্লক সভাপতিরা আছেন, দয়া করে আপনারা মঞ্চে উপনীত হবেন। আমি যে সমস্ত 7টা বিধানসভা কেন্দ্রের ঘাটাল, দাসপুর, কেশপুর, সবং, পিংলা, ডেবরা এবং পাঁশকুড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধায়ক এবং ব্লক সভাপতি যারা আছেন, আমি তাদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে আবেদন রাখছি। আপনাদের সাংসদ মঞ্চে উপনীত আছেন, সাংসদেরই মেলা। উনি বলেছিলেন যে এটা আমরা হলদিয়া প্যাটার্নেই করতে চাই। আমি তখন সাংসদকে বলেছিলাম যে হলদিয়া মেলা এই মাঠটা থেকে প্রায় 5 থেকে 6 গুণ বড়, যার জন্য আমরা করতে পারবো না, তবু আমরা চেষ্টা করব সাংসদের অনুরোধে এই ডেবরা গ্রামীণ মেলাকে পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে যাতে সবচেয়ে বড় একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারি, তারই একটা প্রচেষ্টা আমরা করছি। যার জন্য আপনাদের সকলের সাংসদ নিজে উপস্থিত হয়ে মেলার উদ্বোধন করলেন এবং আগামী 10 তারিখ পর্যন্ত আমাদের সম্মানীয় সাংসদ তার নেতৃত্বে এই মেলা চলবে। তাই যে সমস্ত অতিথিবৃন্দরা আজকে উপনীত আছেন, আমাদের ঘাটাল 32তম লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রের, যদি আমরা জানি বিধানসভা চলছে, অনেক বিধায়করা এসে উপস্থিত হতে পারেননি, যে সমস্ত অতিথিবৃন্দদের আমি অনুরোধ করছি আপনারা মঞ্চে এসে উপনীত হবেন। একটু লোক কমিয়ে দিতে হবে, একটু লোক কমিয়ে দিতে হবে, একটু একটু ওনাকে বসতে দাও, ডিস্টার্বটা করো না। ফ্ল্যাগটা হোস্টিং কে করবে? আজকে তো ওপেনিং, ফ্ল্যাগ হোস্টিং আপনাকেই করতে হবে, তাহলে সামলাকে দিয়েই করবো। আজকের এই ডেবরা ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত গ্রামীণ মেলার মঞ্চের ফিতে কেটে উদ্বোধন করলেন আপনাদের জনপ্রিয় সাংসদ সম্মানীয় দীপক অধিকারী এবং এই আজকে মেলার পতাকা উত্তোলন করবেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্যামপদ পাত্র মহাশয়। আমি মেলা কমিটির সম্পাদক সীতেশ ধারা মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। সীতেশ ধারা মহাশয়, আপনি মঞ্চের কাছে করার জন্যই আমরা আমাদের সাংসদের নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত ঘাটাল 32 লোকসভা কেন্দ্রের অন্তর্গত ঘাটাল লোকসভার এই ডেবরার গ্রামীণ মেলা আজকের এই মহতি মঞ্চের ফিতে কেটে উদ্বোধন করলেন আমাদের সম্মানীয় সাংসদ মাননীয় দীপক অধিকারী মহাশয়। এখন আপনাদের সামনে এই মেলার পতাকা উত্তোলন করবেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্যামপদ পাত্র মহাশয়। মঞ্চে উপনীত আছেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং জেলা পরিষদের দলনেতা সম্মানীয় অজিত মাইতি। উপস্থিত আছেন পশ্চিম মেদিনীপুর জেলার কৃষি এবং সেচ কর্মাধ্যক্ষ সম্মানীয় নির্মল ঘোষ। উপস্থিত আছেন পশ্চিম মেদিনীপুর জেলার বিশিষ্ট শিক্ষক এবং যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রমাপ্রসাদ গিরি। আছে আমাদের গোপালদা প্রদীপ কর সহ কেশপুর থেকে চিত্তবাবু আছেন, সুদূর কলকাতা থেকে আমাদের তরুণ আদিত্য মহাশয় এসছেন, আমাদের ডক্টর খগেন মণ্ডল মহাশয় আছেন, সহ সবাই এই মঞ্চে উপনীত আছেন। বললাম চিত্তদা আছে। আমাদের সুদূর কলকাতা থেকে বরুণ মল্লিক মহাশয় এসছেন। সবাইকেই এই সাংসদ মেলার পক্ষ থেকে আমরা বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যারা যারা এখানে উপনীত হয়েছেন, আজকে এই মহতি ডেবরা গ্রামীণ মেলার শুভ সূচনা করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ দীপক অধিকারী এবং ভারতবর্ষের চলচ্চিত্র জগতের বিশিষ্ট নায়ক সম্মানীয় দীপক অধিকারী আজকে শুভ মেলার সূচনা করলেন। আপনারা একটু জোরে হাততালি দিয়ে আপনাদের সাংসদকে সম্মান জানান। আর একটু জোরে আওয়াজ পেলাম না তো। ধন্যবাদ। আমরা এখন এই বসো, আমাদের কেশপুরের পঞ্চায়েত সমিতির একটু খগেনদা একটু চেপে বসুন। আমাদের শুভ্রা এসছে পঞ্চায়েত সমিতির সভাপতি, তুমি দাদার সঙ্গে একটু দেখা করে নাও। আমরা প্রত্যেককেই এই মঞ্চ থেকে বিশেষভাবে সম্মান জ্ঞাপন করছি। আমাদের আজকের এই মহতি মেলার পতাকা উত্তোলন হলো, পতাকা উত্তোলন করলেন আমাদের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্যামপদ পাত্র মহাশয়। এখন আমরা বরণ পর্ব শুরু করব। সীতেশ, বরণ পর্ব রেডি? সীতেশ, বরণ পর্ব। সীতেশ একটু তাড়াতাড়ি।
দাঁড়িয়ে নেবে, দাঁড়িয়ে নেবে বললো, দাঁড়িয়ে নেবে, চলে যাবে, চলে যাবে, বসো না, বসো না, সাইডে জায়গা আছে। এরা দাঁড়িয়েই নেবে, দাদা বললো দাঁড়িয়েই নেবে, দাঁড়িয়েই নেবে, বসতে হবে না, তুমি নিয়ে এসো, যাও, দাঁড়িয়েই নেবে, যাও, দাঁড়িয়েই নেবে, নিয়ে এসো। তোমরা সঞ্জয় আসেনি, দেখে নাও। সঞ্জয় বাবু আসুন। ওরা কি এসছে? এসছে আর বল, আমি ডেকে নিচ্ছি। আমাদের খড়গপুর এসডিপিও সাহেব আসলে মঞ্চে উপনীত হবেন। আমাদের ডেবরা থানার থানাধীশ সম্মানীয় হীরক বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনার পিছনটা যারা আছে একটু বসে যান। আগে আমাদের সাংসদকে আমরা বরণ করে নিচ্ছি মেলা কমিটির পক্ষ থেকে। আমাদের মেলার খুদে শিশুরা বরণ করে নিচ্ছেন, আপনারা জোরে হাততালি দিয়ে সম্মান জানান। আমাদের সিআই ননীগোপাল দত্ত এখানে এসে থাকলে মঞ্চে আসবেন। আমাদের এসডিপিও খড়গপুর সম্মানীয় সন্তোষ মণ্ডল মহাশয়, আপনি এখানে আসলে কাইন্ডলি মঞ্চে আসবেন। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, জেলা পরিষদের দলনেতা সম্মানীয় অজিত মাইতি মহাশয়কে। সাইডে দাঁড়া, একে একে দাঁড়াও, বরণ করে না আমাদের জেলা পরিষদের সভাপতি এবং জেলা পরিষদের দলনেতা সম্মানীয় অজিত মাইতি মহাশয়। এরপরে আমাদের বিবেকানন্দ মুখার্জি, এরপরে আমাদের শ্যামপাত্র কর্মাধ্যক্ষ, এরপরে রমা প্রসাদ গিরি, ওই যে রমা প্রসাদ গিরি, রমা প্রসাদ গিরি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, তপন দত্ত আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ মাননীয় নির্মল ঘোষ। দাও একে একে দাও, সব দাও, ব্যাচগুলো তুলে ওগুলো পড়াও। হাওয়াটা ভাল লাগছে, এটা ঘটনা। ব্যাচ আর উত্তরীগুলো পড়াও একে একে সব। আমাদের চিত্তদা আছে কেশপুর থেকে, তরুণবাবু আছেন, এই যেদিকে সব একে একে আসো। আমাদের শুভ্রা আছে, শুভ্রা আসো, সঞ্জয় পান, আসো, আগে আসো। তরুণ মল্লিক আছে, বলবে তো বটেই, দাও, দিতে থাকো। হ্যাঁ, আচ্ছা, যেহেতু সাংসদ একটু ব্যস্ত আছেন, আমি প্রথমে সাংসদকে ছেড়ে দেবো, তাহলে সাংসদের হাতে মাইক্রোফোন তুলে দিই। আরেকবার সাংসদের নামে জোরে হাততালি। স্মারকটা দিয়ে দিন, তারপরে বলছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাংসদকে স্মারকটা দিন। একটু সরে যাও, তোমরা সরে যাও বাবা। আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সম্পাদক সীতেশ ধারা, চেয়ারম্যান বিবেকানন্দ মুখার্জি মেলা কমিটির পক্ষ থেকে সাংসদকে স্মারক তুলে দিচ্ছেন। এবার আমরা কিছু কথা আপনাদের জনপ্রিয় সাংসদ, ও আরেকটা স্মারক আছে, আসো আসো বাবা আসো। দাদা এইটা একটু তুলে নিন। আরেকটি স্মারক তুলে দিচ্ছেন ডেবরা উৎসবের পক্ষ থেকে। একটু ঘুরে নাও দিকটায়। এবার আমরা সাংসদকে কিছু বলার জন্য স্বনির্বন্ধ অনুরোধ রাখছি।
নমস্কার, কেমন আছেন আপনারা? সরি, আজকে একটু তাড়া আছে, আমাকে একটু কলকাতা তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য আগে মাইকটা নিয়ে নিলাম হাতে। বাট সত্যি ভীষণ ভালো লাগছে কি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করা। সত্যি যারা যারা এই ডেবরা গ্রামীণ উৎসবের পিছনে আছে তাদের সকলকে ধন্যবাদ। এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা, এটা চারটিখানি কথা নয়। তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কমিটিকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা অনেকক্ষণ ধরে এখানে এসেছেন। শুধু একটাই কথা বলবো কি এই উৎসবটা পুরোপুরি আপনাদের, আপনাদের জন্য। তো প্লিজ এই উৎসবটাকে বড় সাকসেসফুল করবেন। মেলাটা 10 তারিখ অবধি আছে, তো প্লিজ এনজয় করবেন আর আশীর্বাদ করবেন যেন প্রত্যেক বছর এই মেলাটা যেন বড় হয়, আরও অনেক লোকের যেন এখানে আসতে পারে। 10 তারিখ অবধি মেলাটা হবে, 7টা বিধানসভা মিলে সবাই মিলে এখানে আসবেন, সব বড় বড় নেত্রীরা আসবেন এখানে। আবার বলছি, এই পুরোপুরি মেলাটা আপনাদের, আপনারা যেন ভালো থাকেন, আপনারা যেন এই মেলাটা এনজয় করেন, এর চেয়ে ভালো কথা আর কিছু হতে পারে না। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে। ধন্যবাদ, thank you so much. আমি চেষ্টা করবো 10 তারিখে আগে আরেকবার যেন আসতে পারি, সেদিনটা যেন টাইম দিতে পারি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, thank you so much.
ধন্যবাদ।
সীতেশ, সীতেশ অশোক, এইটা দিয়ে পিছন দিক দিয়ে যাবেন, এইটা দিয়ে, এইটা দিয়ে দাদা।
হ্যালো, Debra Gramin Utsab-এর শুভ উদ্বোধন হলো। আমাদের প্রাণের স্পন্দন, আমরা যে সমস্ত মানুষজন উপস্থিত হয়েছি, আমরা শিল্পী মনের সেই মানুষ অভিনেতা দেবের কথা শুনলাম, উনি উদ্বোধন করলেন। এই মুহূর্তে উনাকে উনার কাজের তাড়া থাকার জন্য আমাদের বিদায় জানাতে হচ্ছে। আমরা অনুষ্ঠানটা, মূল মঞ্চের অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যাব। আমাদের মধ্যে অনেক বিশিষ্ট তারকা ব্যক্তিত্ব উপস্থিত আছেন, সরকারি আধিকারিকরা আছেন, প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন, সর্বোপরি এই এলাকার হাজার হাজার উপস্থিত মানুষজন আছেন। শুধু এটুকুই বলি, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসুন সবাই মিলে আমরা 7 দিন ধরে Debra Gramin Utsab উপভোগ করি। জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, ভেদাভেদ নয়, মিলন উৎসব Debra Gramin Utsab, মানুষের প্রাণের উৎসব। সমস্ত অতিথিদের মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমাদের মঞ্চের পরিচালনার জন্য যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, আমি অনুরোধ করব অতিথিদের বসিয়ে দিন, মঞ্চের সামনেটা ফাঁকা করে দিন। আমরা মঞ্চের অনুষ্ঠানটা পরিচালনা করব। যে সমস্ত মানুষজন আজকের এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন।
আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন প্রদীপ উজ্জ্বলন করবেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার আপনি ফোনটা করেছিলেন। আচ্ছা দিচ্ছি, থাকবে আর কিছুক্ষণ থাকবেন, আর কিছুক্ষণ। 10 তারিখের মধ্যে একটা ডেট করবে, ওটা উদ্বোধন করবে, এটা বলে ডেট দিয়ে গেছে 8 অথবা 9 8। আমাদের প্রদীপ উজ্জ্বলন করছেন মেলার আমাদের জেলার সভাপতি। প্রদীপ ধরেন, আসো, বসে থাকলে হবে নাকি? প্রদীপ প্রজ্বলন করছেন পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদের দলনেতা সম্মানীয় অজিত মাইতি মহাশয়।
প্রদীপ প্রজ্বলন করছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। একটু জোরে হাততালি দিয়ে আজকের এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান সম্মান জানান জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, জেলা পরিষদের দলনেতা সম্মানীয় অজিত মাইতি মহাশয়। সামনে একটু হাত লাগান ভাইপো, হাত লাগাও একটু একটু সবাই। ধন্যবাদ। আমি অতিথিবৃন্দদের বলবো এসে আপনারা নিজ নিজ চেয়ারে বসুন, আর যাদের প্রয়োজন নাই কাইন্ডলি দয়া করে নেমে গেলে ভালো হয়। দীপ্তি জানা কোথায়? দীপ্তি জানা মঞ্চে আসুন। দয়া করে যাদের মঞ্চে কাজ নাই আপনারা একটু নিচে নামলে আমরা কৃতজ্ঞ থাকতাম। আমি আমাদের মেলা কমিটির সদস্য বা সদস্যবৃন্দদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, আপনারা যদি একটু মঞ্চটা ফাঁকা করে দিতেন, কেন অতিথিবৃন্দরা বসে আছেন, একটু যদি ফাঁকা করে দিতেন খুব উপকার হতো মঞ্চটা চালাতে। খড়ার পৌরসভার চেয়ারম্যান আপনি আসলে দয়া করে মঞ্চে উপনীত হবেন। খড়ার পৌরসভার চেয়ারম্যান। বসুন চেয়ারম্যান সাহেব, বসুন। আমি ঘাটাল লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভা যদি কোনো বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং চেয়ারম্যানরা উপস্থিত থাকেন, ভাইস চেয়ারম্যানরা উপস্থিত থাকেন, আমি করজোরে আবেদন রাখছি আপনারা মঞ্চে।